আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন বরিশাল, সুলাইমান তাই না? লতি টুকাইতেছি, বাবার বাড়ি আইছি। এই লতি ঢাকা নিয়ে যাব কি? ঢাকা নিয়ে যাব না আব্বু? লতি এখন ঢাকা নিয়ে যাব আমরা, আজকে ঢাকায় চলে যাব, সেই জন্য আমরা লতি টোকাইতে আসছি। যে কোন লতি, দেশি লতি একদম। আসো আব্বা একটু টোকাই। আব্বু রে তাল পারবা? তাল মাত্র ছোট ছোট, তাল পারা যাবে না। এই যে আমাদের বাড়ি, তেঁতুল গাছ। আব্বু তেঁতুল আছে না গাছে? তোমার কাছে দিব? নো, তুমি আসো। এই যে দেখো কত লতি, কত সুন্দর সুন্দর লতি, একদম সুন্দর সুন্দর চকচক করে, চেহারা চকচক করে লতি। যে কোন লতি গুলো বেশি মজা। আর কই লতি, কত সুন্দর সুন্দর কচুর শাক। আব্বাটা কাছে নিয়ে আসো, তোমার খালামণি একটু কচুর শাক খাবে। সময় নেই আজকে, গেল আর দুই দিন থাকলে খাওয়া যাইতো কচু টচু। দাওয়াত খাইয়ে সময় পাই না, মাছ মাংস খাই কচুর শাক কোন সময় খাম। হুম, দেখো কত লতি, কত সুন্দর সুন্দর লতি। কার কার খাইতে মনে চায় আমাদের কাছে অর্ডার করে দেন, আমরা ঢাকা আসতেছি নিয়ে, ঢাকার মানুষ অর্ডার দেন আমাদের কাছে। আব্বু লতি বিক্রি করবা? লতি বিক্রি করবা?
তো লতি নিয়ে ঢাকায় চলে আসছে, আমার বোনেরা নিছে। তো আমার বোনেরা আমাদের আমার শ্বশুর বাড়ির পাশেই ভাড়া থাকে। তো এই যে এখানে ওদের বাসায় আসছি, আইসা আমার বোন বাইরে গেছে। তো লতিগুলো আমি কাটছি। তো কাইটা কুইটা দেখি ওদের বাসায়, আমাদের গ্রামে নারকেল দিয়ে রান্না করে লতি, নারিকেল চিংড়ি মাছ দেয়, আবার চিংড়ি মাছ ছাড়া শুধু নারকেল দিয়েও রান্না করে, এভাবে করে মাখাইয়া তারপরে কলা পাতায় রান্না করে। তারপরে আমি ভাবলাম যে নারকেল দিয়ে, নারকেল তো নাই, আবার ওদের ফ্রিজে কি কি মাছ আছে তাও জানি না, তখন কি করব। তো আমি একটা রেসিপি জানি যেটা সরিষা দিয়ে রান্না করে। তো ওদের বাসা সরিষা দেখতেছি, তো একটু সরিষা বাইটা নিলাম। তো সরিষা দিয়ে মাখাইয়া বসাই দিলাম। আদা দিই নাই, রসুন কুচি, পেঁয়াজ কুচি, বাটা মশলা ছাড়াই বসাইছি। তো ভালো লাগে এটা বাটা মশলা ছাড়া। তো একটু যেহেতু দেশের লতি, গ্রামের লতি, সেক্ষেত্রে একটু আম দিয়ে দিলাম। তো আম দিয়ে এভাবে করে রান্না করছি, এই যে খেতে ভালোই লাগছে। আর ওরাও পছন্দ করছে, ওরা কখনো সরিষা দিয়ে লতি খায়নি, আমি খেয়েছি। তো সরিষা দিয়ে লতি রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। আপনারা কেউ না খেয়ে থাকলে কিন্তু একসময় ট্রাই করবেন, দেখবেন অনেক ভালো লাগে লতি দিয়ে।
সরিষা দিয়ে লতি। তো একটা বোম্বাই মরিচ পাইছি ওদের বাসায়, ওটাও দিয়ে দিছিলাম। তো ওরাও বাসায় আসছে, আইসা ওরাও খায়, বলে যে ওদের কাছে ওনাকে অনেক ভালো লাগছে। তো যাই হোক, আমিও মনটা ভরে ভাত খেলাম আর কি। তার এই যে বাবার বাড়ি থেকে যে কচু চারা, তারপরে পান চারা, তারপর দুনিয়া চারা, এগুলা আনছিলাম, ঢাকায় নিয়ে আসছিলাম, যে আমার আপনাদের আগের ভিডিওতে দেখাইছিলাম। তো এই যে আমার ঢাকা শ্বশুর বাড়ি ছাদে, তো এখানে আমার ছোট্ট একটা ছাদ বাগান আছে। এই যে একটা দেখেন পেয়ারা গাছ দেখা যায়, এটা বড় একটা পেয়ারা গাছ ছিল এখানে। তো সেই পেয়ারা গাছটা কেটে ফেলা হয়েছে, কারণ আসছে সেটা পরে বলবো আর কি। শ্বশুর বাড়ি কোনো কিছুই নিজের না, নিজে কিছু লাগাইলেও সেটাও আর কি, ছাদ তো আর নিজের নিজের না, সেই জন্য ছাদে গাছ লাগাইছে, এই জন্য অনেক কথা শুনতে হয়, ছাদ নষ্ট হয়ে যাবে এসে। সেজন্য এই ছাদের এই যে সাইডগুলো আছে এগুলোতে আমি উঠাই দিছি সবগুলো, এই যে দেখতে পাচ্ছেন। তো এখানে এই গাছগুলো কিন্তু আমি লাগিয়েছি। এই যে একটা সবেদা গাছ দেখতে পাচ্ছেন, এই সবেদা গাছটা কিন্তু আমি এক ফুট এরকম একটা ডাল ছিল মাত্র, ওটা লাগাইছিলাম। অনেক সবেদা ছিঁড়া হয়েছে এই সবেদা গাছটা থেকে। তো ছোট থেকেই, একদম ছোট থেকে সবেদা ফেলে দিয়েছি, রাখিনি, একটু বড় হয়েছে তখন থেকে সবেদা রাখছি। প্রচুর মিষ্টি সাইজ থাই সবেদা। আর এই যে পান গাছ আনছিলাম, এই দেখেন সে পান গাছ এই সুইজাল গাছের গোড়ায় লাগিয়ে দিয়েছে। এখানে প্রচুর সুইজাল গাছ হয়েছিল। তো আমার শাশুড়ি হঠাৎ করে একদিন দেখি আমার শাশুড়ি কেটে ফেলে দিছে সব সুইজাল গাছ। এখানে আলু গাছ ছিল, জাংলা দিয়ে দিয়েছিলাম আলু গাছে। তো একদিন আইসা দেখি যে আমার শাশুড়ি সব আলু গাছ কেটে ফেলে দিছে। এটা লাল লাল আলু হয়, অনেক মিষ্টি এই আলুগুলো, এমনি লাল আলুগুলা। তো কি আর করার, সবার সাথে থাকতে হলে একটু ইয়া করতে হয়। আর এই যে কচু চারা, দুধ কচুর চারা এনেছিলাম, তো মাত পাতাগুলো ফেলে দিয়েছিলাম, এভাবে লাগিয়ে দিয়েছি। তো এই যে এখানে জাংলা দিয়ে দিয়েছিলাম, তো এখন আর নাই সেই জাংলা। এটা একটা লেবু গাছ।
গাছ লাগাতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।